ফ্ল্যাগ অফের মাধ্যমে আমাদের ভ্রাম্যমাণ ট্যাঙ্কার ভ্যানের উৎসবের শুভ সূচনায় আমরা এই মুহূর্তে।
হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, এরপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব durgapuja। তবে অন্যান্য বছরের তুলনায় এবছরের durgapujaর আবহাওয়া একটু অন্যরকম। আরজিকরের ঘটনার প্রেক্ষিতে প্রতিবাদে সামিল বহু পুজো উদ্যোক্তা। যদিও এই আবহে শুক্রবার কলকাতা পুরসভায় কলকাতা শ্রী শারদ সম্মানের শুভ সূচনা করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পারিষদ দেবাশিস কুমার সহ আরও একাধিক ব্যক্তিত্ব। অনুষ্ঠান মঞ্চ থেকে ফিরহাদ হাকিম বলেন, তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় দুঃখিত আমরাও, তবুও শাস্তির দাবি বজায় রেখে উৎসবে ফিরতে হবে।
সেই ছোটবেলার থেকে যখন শ্রী বীরেন্দ্র কৃষ্ণ বীরেন্দ্র কৃষ্ণ যখন ভদ্র যখন বেঁচে ছিলেন, তখন থেকে আমরা যেন ওই চারটের সময় গানটা শোনার জন্য উদ্বেগ হতাম। ওই গানের মধ্যে দিয়ে আনন্দ আসে, ওই গানের মধ্যে দিয়ে অপেক্ষার অবসান হয়, ওই গানের মধ্যে দিয়ে যেন মনে হয় সর্বজনীন মা মণ্ডপে এসে গেছে আমাদের আশীর্বাদ করার জন্য। সেই আশীর্বাদ নেবার জন্য আমরা সবাই অপেক্ষা করি। এটা আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি। বাংলায় আমরা যারা থাকি আমরা দেবী পূজা করি, অর্থাৎ আমরা নারীকে দেবী রূপে সম্বর্ধিত করি। তাই বলি, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্থিতা, নমস্তেস্তৈ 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 নমঃ। আর ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই বাংলার যে পুজো সেটাকে আজকে বিশ্বজয়ী করে দিয়েছে, ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। প্রচুর ফরেনাররা এখন এখানে আসছে, অন্য অন্য প্রদেশ থেকে লোকেরা আসছে। তারা যাতে এসে বাংলাকে দেখে, বাংলাকে উপভোগ করে, বাংলার সম্বন্ধে ভালো চিন্তা নিয়ে বাইরে যায়, সেটাও দেখা আমাদের কর্তব্য। হ্যাঁ।
দু হাজার দশ সাল থেকে কলকাতা পুরসভা এই অনুষ্ঠান পালন করে চলেছে। তাই প্রত্যেক বছরের মতো এই বছরও ঢাক বাজিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন মেয়র ফিরহাদ হাকিম। শহরের বিভিন্ন রাস্তায় ট্যাবলোর মাধ্যমে প্রচার চলবে কলকাতা শ্রী শারদ সম্মানের। Bureau report, Bharat T V.